সাথে আপনারা অনেকেই পরিচিত। পাইকারের যদি পছন্দ হয় অবশ্যই আর কালারগুলো একটু ভালোভাবে দেখবেন। মাল আছে যেটা পিকারি, যেগুলো খুব পরিচিত করবেন। আহ স্ক্রিনে দেওয়া চোদ্দ নম্বরে সাতষট্টি নাম্বারটা আমি ব্যবহার করি, চোদ্দ নাম্বারটা আমার ছেলে ব্যবহার করে। আর আমি আবার একটু ভালোভাবে দেখাচ্ছি অরিজিনাল পিকার মাল। কোনো বাচ্চা মালটা আমার হাতে স্যাম্পল দোকান গোডাউন থেকে আসে নাই। আমার কাছে কিছু কফি মালও আছে, সেটা আমি ভিডিও করি না। জানি অনেকে আমার এখানে জায়গায় বসে মালের অর্ডার করেন, এই মালগুলো আপনাদেরকে আমি আর দিতে পারবো না, কারণ পরিচিত আছেন এই মালটার সাথে। মালটার রেট কত সেটাও আপনারা জানেন। এই আরেকটা কালার, আশা করি ভালোভাবে দেখা যায়।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করতেছি। সেই ভিডিওটা হচ্ছে অরিজিনাল অরিজিনাল পিকাসোর মাল। আপনার হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি, সরাসরি যে ইন্ডিয়ান কোম্পানি পিকাসোর মাল আপনারা অনেকেই বিক্রি করেন। আমার হাতে মাল পর্যাপ্ত পরিমাণ, এগুলো এখানে অনেক মাল, এখানে আমার আরেকটা গোডাউনে, তো সব কিছু মিলিয়ে আমার কাছে অন্তত এগুলোর আড়াইশো কার্টুন মাল চলে আসছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভালো মাল খুঁজতেছিলেন, ভালো মাল খুঁজতেছিলেন, তো আজকে আপনাদের জন্য আমি পিকাসোর আমি অবশ্যই দোকানে গিয়ে আপনাদেরকে টোটাল মালের বিবরণ ও মালের স্যাম্পল আপনাদেরকে দেখাবো। শুধু আমি আপনাদেরকে মাস্টার কার্টুন অ্যাসোট করা মাল, আমার আরও এখানে মাল, এখানে মাল, আরও অন্য গোডাউনে মাল, সবগুলো স্যাম্পল একসাথে করে আমি আপনাদেরকে স্যাম্পল দেখাবো। এই হচ্ছে কথা। দোকানে গিয়ে আমি আপনাদেরকে পরবর্তী অংশটুকু করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
জি, দোকানে চলে আসলাম। গতকালকে ওই গোডাউনের অংশটুকু করেছি, আজকে সকালে, কালকে আর সময় হয়নি, যার কারণে আজকে সকালে চলে আসলাম আপনাদের বাকি অংশটুকু করে দেওয়ার জন্য। বলেছিলাম দোকানে গিয়ে স্যাম্পল দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, যারাই নতুন পুরাতন যারাই দেখছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। যদি জুতোর ব্যবসায়িক হয়ে থাকেন আমার এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ভালো ক্যাটাগরির কেস যখনই আপনি নিতে পারবেন কম রেটে, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার জায়গায় বসে আপনি বিক্রি করতে পারবেন। বিক্রি করাটা আপনার জন্য সহজ হবে। তো আমাদের কাছে পিকার মাল, ইন্ডিয়ান কোম্পানি, সরাসরি বাই ইন্ডিয়ান মাল, তো এই মালগুলো আপনারা অনেকেই রেট জানেন, তো সেখান থেকে আমার এখানে রেট কিন্তু কম। তো আমি এখানে আপনাদেরকে আহ একটু ধীরে সুস্থে দেখবেন, আমি একটু ভালোভাবে দেখাবো পিকার এই একটা মাল। এটা আপনারা অনেকেই মার্কেটে পরিচিত আছেন এই মালটার সাথে। মালটার রেট কত সেটাও আপনারা জানেন।
তো এই মালটা আমি রেট দিচ্ছি, আপনাদেরকে রেট বলে দিচ্ছি। আগে একটু মাল দেখেন সম্মানিত ভিউয়ার্স, একটু মাল দেখেন। এই যে একটা কালার, এই আরেকটা কালার, আশা করি ভালোভাবে দেখা যায়, যেহেতু আমার ক্যামেরাটা একেবারে নর্মাল ক্যামেরা। তারপরও আমি আপনাদের জন্য ভিডিও করি। আমার এই ক্যামেরাতে আপনারা পর্যাপ্ত পরিমাণ সাড়া দেন, কারণ এখানে আমার এডিটিং করতে পারি না, আমি এডিটিং হয় না। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো রেট দিব আপনাদেরকে তিনশো টাকার মধ্যেই। সম্মানিত ভিউয়ার্স, আমি এই মালগুলো আপনাদেরকে তিনশো টাকার মধ্যে রেট দিব। যারা তাড়াহুড়া করে দেখবেন তাদের দেখার প্রয়োজন নেই। আমি একটু মালটাকে ধীরে সুস্থে ঘুরে একটু দেখাই, এই কারণেই অনেকে আমার এখানে জায়গায় বসে মালের অর্ডার করেন, মাল দেখে ভিডিওতে মালগুলো দেখে ভালোভাবে দেখে তারপর হচ্ছেন মালের অর্ডার করেন। আর অনেকেই তাড়াহুড়া করেন, তো তাড়াহুড়া করলে ভাই আবার এখানে থাকার প্রয়োজন নেই। আমি উদ্দেশ্য হচ্ছে ব্যবসায়িকদেরকে মাল দেখানো, যারা আমাকে এই ভিডিওতে মাল দেখে অর্ডার করে। অনেক সময় ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেয়, আমি ফোন ধরতে পারি না। এই মালগুলো কিন্তু সম্মানিত ভিউয়ার্স দুইশো আশি টাকা। এই যে কালার দেখছেন, এই যে কালার, কালারগুলো একটু ভালোভাবে দেখবেন, দেখলে অবশ্যই অবশ্যই আমাকে ভিডিও দেখেই আপনারা অর্ডার দিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, অনেকে আমাকে কন্ডিশনের কথা বলেন, আমি তো কন্ডিশনে মাল না দেওয়ার কারণ হচ্ছে আমরা স্টক লটের মাল বিক্রি করি। সবসময় আমাদের হাতে একই মাল থাকে না। আজকের এই মালটা আমার এখানে দুইশো আশি কার্টন মাল, তো সেখান থেকে সরি দুইশো চল্লিশ কার্টন মাল, সেখান থেকে মালগুলো দশ বারো দিন পনেরো দিনের মধ্যে শেষ হয়ে গেলে এই মালগুলো আপনাদেরকে আমি আর দিতে পারবো না, কারণ ক্যামেরাটা তেরা হয়ে যাচ্ছে, ক্যামেরাটা সোজা করে শিপার। একটু ভালোভাবে খেয়াল করবেন, অরিজিনাল চায়নাটা, এখানে অনেক গেটআপের মাল আছে, Bangla getup, China getup. আমার এই মালগুলো আমি বেশিরভাগই আপনাদেরকে ভিডিওতে দিই হচ্ছে চায়না আপারের যে মাল আমার, ওই কেসগুলোই আপনাদেরকে আমি মূলত ভিডিও করে দিই ভালোগুলো। আর হচ্ছে আমার কাছে কিছু কফি মালও আছে, সেটা আমি ভিডিও করি না, যারা জায়গায় এসে নেন এগুলোর রেটও কম, সেক্ষেত্রে ওগুলো আমি আপনাদেরকে ওইভাবেই দিই, বলে দিই। তো এগুলো দুইশো আশি টাকা করে, সম্মানিত ভিউয়ার্স, দুইশো আশি টাকা করে। আমি অনেকেই ভাইটা ইউটিউবারের কথা আমি আমার মাঝে মধ্যে ভিডিওতে বলে থাকি, ভাইটা ইউটিউবার থেকে দূরে থাকবেন, কারণ আমি এই চ্যানেলটা হচ্ছে আমার নিজস্ব দোকানের চ্যানেল, আমি শুধু আমার দোকানের মালের ভিডিও করি। বাড়াইটা ইউটিউবারদের মধ্যে ভালো ইউটিউবার আছে, তাদের কোয়ালিটি আপনাদের তাদের কথাবার্তার ল্যাঙ্গুয়েজ দেখলে বুঝতে পারবেন যে তারা কোয়ালিটি ফুল, তারা সলিড দোকানে ভিডিও করে। আর কিছু সংখ্যক বাড়াইটা ইউটিউবার যারা এই ব্যবসার সম্বন্ধে, মালের সম্বন্ধে যাদের কোনো ধারণা নাই, তারা এখানে এসে কিছু টাকার বিনিময় তারা মন গড়া কিছু মন্তব্য করে তারা আপনাদেরকে আকর্ষণ দেখায়, লোভ দেখায়, লোভ দেখায় আসার পর আপনারা প্রতারণা। এগুলো ছাড়া এগুলো সাধারণত অনেক বিমাল হয়, রিজেকশন মাল হয়, যে মালগুলো সুপার ব্লু দিয়ে রেফারিং করে আপনাদেরকে দিয়ে দেয়, আপনারা নিয়ে বিক্রি করে দিলে দশ দিন পনেরো দিন পর মালগুলো নষ্ট হয়ে যায়, ছেড়ে যায়, তখন আপনি আপনার দোকানের বদনাম হয়ে যায়। এই কারণে আমি সবসময় ভাড়াইটা ইউটিউবের কথা আমি আপনাদেরকে সজাগ করে দিই, সতর্ক করে দিই, আপনারা সেই সমস্ত ইউটিউবার থেকে আপনারা দূরে থাকবেন। জেমসের মাল, সম্মানিত ভিউয়ার, জেমসের মাল আর হচ্ছে জেমসের মাল এগুলো আমরা আপনাদেরকে তিনশো বিশ টাকায় দিব, চারশো পঞ্চাশ টাকা কোম্পানির রেট আছে। আর ওই পিকাসোর মালগুলো কিন্তু চারশো টাকা রেট আছে কোম্পানির। প্রত্যেকটা মালে একশো টাকা, একশো টাকারও কিছু বেশি কম পাচ্ছেন কিন্তু। আর আমি আবার একটু ভালোভাবে দেখাচ্ছি অরিজিনাল পিকার মাল। তো এগুলো আপনাদেরকে আমি তিনশো বিশ টাকা করে দিচ্ছি, তিনশো বিশ। এটার আর কয়েকটা কালার আছে, এটার একটা বাদামি কালার আছে, বাদামি কালারটা কই সিফাত? বাদামি কালারটা স্যাম্পল উঠে নাই, দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, একটু ভালোভাবে দেখেন। আমার আরো কিছু লেডিস মাল আছে যেটা পিকারি, যেগুলো খুব পরিচিত, এই মালগুলোর সাথে আপনারা খুব পরিচিত। আর এই মালের বৈশিষ্ট্য হচ্ছে আনলিমিটেড ব্যবহার করা যায়, আনলিমিটেড ব্যবহার করা যায়। এগুলো আপনারা কাদা বৃষ্টি পানি দিয়ে আপনারা এই মালগুলোকে আনলিমিটেড ব্যবহার করতে পারবেন, বিশেষ করে যারা ব্যবহারকারী। আর এই যে আমি এই মালগুলোর সাথে আপনারা অনেকেই পরিচিত, এত পরিমাণ মাল চলে। আর পিকার মাল তো অরিজিনাল ইন্ডিয়ান, যেহেতু এটা কফিও কিন্তু বাজারে লেভেল লেভেল পাওয়া যায়। তো কফির সাথে এটারে কনভার্ট করলে আপনি হবে না, এটার গ্লেজ ও এটার কালার, এটার একটা মালের প্রতি মাল দেখতে যে একটা মালের মাধুর্য, সেটা অবশ্যই প্রশংসাযোগ্য রাখে, যেহেতু এক নাম্বার ক্যাটাগরির মাল। মাল হইলে হয় না, মালের কিছু ক্যাটাগরি লাগে। তো এগুলো আমি আপনাদেরকে রেট দিব হোয়াটসঅ্যাপে, আপনারা শুধু একটু ডিজাইনটা দেখে রাখেন। যদি কোনো পাইকারের যদি পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে এই মুহূর্তে যোগাযোগ করলে আমি আপনাদেরকে ডিটেলস দিব। সম্মানিত ভিউয়ার্স, আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা লিঙ্ক খুলে দিয়েছি। আমার এই ভিডিওর ক্যাপশনে আমি মেসেজ ক্যাপশনে আমি এই লিঙ্কটা দিয়ে দিব হোয়াটসঅ্যাপে।
তো সেই লিঙ্কটাতে আপনারা হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে দিয়ে। তো আমার নিত্য নতুন মাল, যে মালগুলো ঢুকে সে মাল মালের বিবরণটা সেই হোয়াটসঅ্যাপে থাকে। এই মালগুলো একটু ভালোভাবে খেয়াল করেন, একেবারে একবারে আপনারা এগুলো বিক্রি করতে পারবেন, একেবারে ভালো ক্যাটাগরির মাল। সম্মানিত ভিউয়ার্স, আর হচ্ছে স্ক্রিনে দেওয়া চোদ্দ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আহ স্ক্রিনে দেওয়া চোদ্দ নাম্বারে সাতষট্টি নাম্বারটা আমি ব্যবহার করি, চোদ্দ নাম্বারটা আমার ছেলে ব্যবহার করে। তো আমি প্রায় টাইমে আমার ঢাকার বাইরে থাকতে হয়, বিভিন্ন জায়গায় দৌড়াইতে হয়, তো যার কারণে আমি আপনারা অনেকে আমার সাতষট্টিতে ফোন দিলে ফোনগুলো আমি রিসিভ করতে পারি না, তো সেই কারণে আপনারা চোদ্দতে ফোন দেবেন। তারপর আমার কাছে এখানে নতুন যারা, আপনাদেরকে বলবো আমার এখানে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলেই আমার সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এখানে বাচ্চা অনেকগুলো আর্টিকেল মাল আছে, অরিজিনাল পিকারি, এটারই কয়েকটা কালার আছে, এটার উপর আবার ডিজাইনও আছে। তো আমি এখনো বাচ্চা মালটা আমার হাতে স্যাম্পল দোকান গোডাউন থেকে আসে নাই, যখন আসবে আমি চেষ্টা করব বাচ্চা মাল দিয়ে একটা ভিডিও করে দেওয়ার জন্য। তো হচ্ছে কথা, আমি সবাইকে আবারও আমার পক্ষ থেকে, আমি সকল ব্যবসায়িক বন্ধুদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এই কারণে জানাচ্ছি যে একটা ভালো কাজকে যারাই সমর্থন করেন অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্যতা রাখেন আপনারা। এটা আমাদের এই ইউটিউবটা আমাদের একটা ব্যবসায়িক প্রচারণার মাধ্যম, আমরা এটাকে ভালোভাবে নিয়েছি, আমাদের এই ব্যবসারই আরেকটা পার্ট। তো এখানে যেহেতু আপনারা সকল পার্টি ইউটিউব থেকে ফলো করে আমাদেরকে ফোন দেন, আমাদের বাংলা পার্টিরাও ইউটিউবের মাল দেখে আমাদেরকে ভিডিও দেখে ফোন দেয়, তো সেক্ষেত্রে ইউটিউব চ্যানেলটা, এই চ্যানেলটা আমার ব্যবসারই একটা মাধ্যম, আরেকটা পার্ট। অনেক বন্ধু যারা অন্য পেশার সাথে জড়িত, বিশেষ করে প্রবাসী অনেক ভাইয়েরা থাকেন, অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা বাংলাদেশের অর্থনীতিতে যারা বড় ধরনের ভূমিকা রাখছেন, আমার এই পেজে অনেক প্রবাসী বন্ধু আমাকে কমেন্ট করেন, আমি সবসময় কমেন্টের উত্তর দিতে পারি না। আমি আপনাদেরকে বলবো কখনো যদি সুযোগ হয় অবশ্যই আসবেন। আর আপনারা যদি কখনো প্রবাস জীবন শেষ করে যদি কোনো ক্ষুদ্র ব্যবসা করতে চান, কোনো ব্যবসা করতে চান, সেক্ষেত্রে অনেকেই আমার থেকে পরামর্শ চাচ্ছেন। ইনশাল্লাহ আমাদের হাজার হাজার মানুষের কর্মস্থানে জুতোর ব্যবসা করে ইনশাল্লাহ আপনি একজন প্রবাসী যখনই আসবেন অবশ্যই কিছুদিন দেখলে আমাদের সাথে কিছুটা ধারণা নিলে, যদিও আমরা ছোট দোকানদার, কিছুটা ধারণা নিলে অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের জায়গায় আপনারা এই জুতোর ব্যবসা করে রুটি রুজির ব্যবস্থা করতে পারবেন যদি আল্লাহ পাক চায়। আজকে ভিডিওটা এখানে শেষ করব। আরো কোনো নতুন কোনো মাল যখনই আসবে আমি আপনাদের মাঝে অবশ্যই ভিডিও নিয়ে চলে আসবো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পারলে যদি পারেন এক সম্ভব হয় একটা শেয়ার করে দিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।